তো দেখো, আজকে আমাদের রাত্রের মেনু হচ্ছে মুড়ির বড়া। রেসিপিটার নামই মুড়ির বড়া। তা কী কী লাগছে দেখো, ডিম, ক্যাপসিকাম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, বেসন, আর কী কী মশলা লাগছে এখানে সব কিছু রয়েছে। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, মুড়ি, সব রকম মশলা দিয়ে দিয়েছে। তারপর ডিমটা ফেটে এর মধ্যে দিয়ে দেবে।
হ্যাঁ, ডিমটা ফেটে নিয়ে এর মধ্যে দেবো।
দিয়ে আর বড়ার মতন করে আর অল্প অল্প তেল দিয়ে ভেজে নেবে। তো দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে কিভাবে কি করা হচ্ছে। তুমি কি করছো?
আমি তো চিকেন।
রুমানা তো বলতেই পারছে না মুড়ির বড়াকে। কি বলে রুমানা?
মুড়ির বড়া।
এই তো ও প্রথমে বলেছিল মুড়ির গড়া, এখন কি বলছে?
সুন্দর বলেছে।
মুড়ির বড়া।
হ্যাঁ, এখন ঠিক বলছে। তো দেখো, বেসনটা দিয়ে ভালো করে চটকে চটকে ভালো করে মাখিয়ে নিচ্ছে, যাতে মশলা ভালো করে মিক্স হয় আর খেতেও ভালো টেস্ট হয়। ডিমটা মাখানোর পর শেষে দেবে। তো তোমরাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো কেমন লাগে। আমরাও ফার্স্ট টাইম দেখছি, দেখাই যাক কতটা ভালো হয় খেতে। রুমানাকে কোথায় বসে রেখে দিয়েছি,
এখানে।
রান্নাঘরে এসে শুধু বায়না করে, কোলে উঠবো কোলে উঠবো। তো দেখো, ডিমটা দিয়ে ভালো করে আবারও ভালো করে মেখে নিচ্ছে। এখনও গ্যাসটা অন করা হয়নি, এবার করব রেডি করা হয়ে গেলে।
গ্যাসটা জ্বেলে দাও।
দেখো, ফ্রাই প্যানে তেল দেওয়া হচ্ছে, খুব বেশি না, অল্পই দেওয়া হয়েছে। তো দেখো, বড়ার মতন ভেজে নেওয়া হচ্ছে, তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো, এক পিঠ উল্টে দিয়েছে, কত সুন্দর লাল হয়েছে দেখো, দেখেই বোঝা যাচ্ছে টেস্টটাও খুব সুন্দর হবে। তো দেখো হয়ে গেছে, সব তুলে নেওয়া হয়েছে প্লেটের মধ্যে, আরও রয়েছে। তো দেখো, এইগুলো কিন্তু গরম গরম খেতে কিন্তু ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো তোমরাও যদি বাড়িতে বানিয়ে খাও, গরম গরম খেয়ে দেখবে, ভালো লাগবে।